কিরে ওইদিকে ছোট ছোট ছোয়াগুলা কি করে মোবাইলে কি দেখে যাইতে একটু দেখি।
মার।
বাবা তোমরা কি করো এই জায়গায়?
মার মার।
কি করো বাবারা?
হাই বেটা, খেলা হচ্ছে না, যাই এখান থেকে বেটা, বাল বেটা কই থেকে আছে এগুলা?
এখান থেকে যা।
মার মার মার।
খেলা হচ্ছে এই জায়গায়, দেখতে পায় না।
শালা এত ছোট ছোট ছোয়াগুলা বিয়াদব হয়ে গেছে। শুনে ভাইকে বলতে হবে তো। দাঁড়া তোদের ভাইকে বলতেছি। ওই তো এ বন্ধু, এ কি করিস?
এ তো মোবাইল টিপি।
ভাই ছোট ভাই দুটো আছে না, দেখলাম ওই জায়গায় মোবাইলে বসে কি করতেছে না কি জানি দেখতে আছে।
হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করলাম যে বাবা তোমরা কি করো, গাইল টাইল দিয়ে আমাকে গাই দিলে জান।
তোকে গাল দিল?
হ্যাঁ কয়েছে এই মেয়ে জানি মেয়ে জান, যে সে গাল দিলে আমাকে পাঠায়।
তোকে কেন গাল দিল?
আমি কইলাম যে বাবা তোমরা কি করো এই জন্য
কি বলিস?
এটা একটা ব্যবস্থা নেই, নাহলে কিন্তু দিন দিন আরো খারাপ হয়ে যাবে, পরে সামলাইতে পারবি না। দেখ।
আচ্ছা, আমার বন্ধুকে গাল দিছে বেটারা। এ তোরা কাকে কি বলছিস রে?
কই ভাই, কাউকে তো কিছু বলিনি।
ভাইয়া কাউকে তো কিছু কয়নি,
সত্যি করে বল, নাহলে কিন্তু খাবি আর মাই।
কাউকে গাল দিনি।
সত্যি কাকু গাল দিন ভাইয়া।
ওরে ভাইয়া ভাইয়া।
বেটারা, বেটারা আমার বন্ধুকে বেটারা তোরা গাল দিস, এত বড় বেয়াদব হয়েছিস আজকে। তোরা বাড়িতে আয় বেটারা, তোদের আজকে এক একটা দেখে নেবো। আয় বাড়িতে আয় খালি আজকে।